হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমার লুকটা কেমন হয়েছে তোমরা কিন্তু বলবে, আর এই লুকটা কী জন্য আমি দিয়েছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকে একটা নতুন ভিডিও, আকর্ষণীয় ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, সবটাই তোমরা বুঝবে। তো দেখো এটা কি এনেছি বলো তো, সব বলছি, সব বলবো। তো সকাল সকাল বেরিয়ে পড়লাম একটু বাজারের দিকে। তো ছিল একটা সন্ধেবেলার একটা প্রোগ্রাম ছিল, তো সেটা ছিল একটা বাচ্চা মেয়ের জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে বাজারে চলে এলাম আমি আর বর। তো একটা বাচ্চা ফ্রকের দোকানে পছন্দ করছি দুজনাতে। তো এই birthday party তে খুবই এনজয় করেছি, মজা করেছি। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। তো দেখো এক রাশ জামা নামিয়ে দিয়েছে, তো আমার বরের একটাও পছন্দ হচ্ছে না। আমার তো ফ্রকগুলোই, সিম্পল ফ্রকগুলোই বেশি পছন্দ, আমি ওগুলো প্রথম থেকেই ভালোবাসি। তো এখনকার নিউ স্টাইলের স্কার্ট যেগুলো টু পিস, সেই ধরনের ও পছন্দ করতে চাইছে, তো একটাও পছন্দ হচ্ছে না, ওর আবার খুব পছন্দ। তো দেখো জামাগুলো কত সুন্দর দেখতে লাগছে না? আমার তো ফ্রক, সিম্পল ফ্রকটাই বেশি ভালো লাগে। তো birthday party টা হবে ইভিনিংয়ে, তো আমরা সকাল সকাল রান্না বান্না সেরে এসেছি মার্কেটিং করতে। তো আরও কয়েকটা জিনিস আছে। তো ফার্স্টেই যে দোকানে এলাম, যেটা আসল কাজ ফ্রকটা নেওয়ার জন্য, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম, বাকিটা আর ভিডিও তুলিনি। তো দেখো পছন্দ আর হচ্ছে না। এই যে লাস্টে এই যে এটা দেখছো হাতে, এটা মোটামুটি সব শেষে এটা পছন্দ হলো। তো এটাকে নিয়ে এবার আমরা বাড়ি ফিরবো। পার্টিটা খুবই জাঁকজমক করে করেছিল। তো এমন কিছু নেই, এমন কিছু আইটেম নেই যে এই পার্টিতে করেনি। তো যা কিছু ছিল সমস্ত এই পার্টিতে হয়েছে। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। তো এই পার্টিটা যেখানে হচ্ছে না, সেটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই একটা বিশাল বড় একটা রিসর্ট। তো এই রিসর্টে সমস্ত আছে দেখার জিনিস, সুইমিং পুল আছে, খোলামেলা জায়গা আছে, ফাঁকা জায়গা, গাছতলা অনেক। তো দেখো আমাদের কেনা হয়ে গেছে, বাড়ি চলে এলাম। তো এরপর তোমাদেরকে দেখাই ফ্রকটা কেমন হয়েছে। তো দোকানে তো ঠিকঠাক দেখাতে পারা যায়নি, তো দেখাই তোমাদেরকে, বলো কেমন হয়েছে ফ্রকটা? দারুণ হয়েছে তাই না? এখনকার নিউ স্টাইলের খুবই মানাবে। আর মেয়েটাও মানে যার বার্থডে, সে দেখতে শুনতে খুব সুন্দর।
তোমরা অবশ্যই বলবে জামাটা কেমন হয়েছে, ওকে মানাবে তো? তো দেখো আমাদের দূর থেকে দেখিয়ে দিলাম একটু আমাদের বাড়িটা কেমন সাজিয়েছে টুনি বাল্ব দিয়ে। তো ফাইনালি চলে এলাম অনুষ্ঠানে জায়গায়। তো দেখো এই যে মেয়েটা কোলেতে ওর মায়ের কাছে, আর পাশে রয়েছে ঠাকুমা। তোমাদেরকে একটু পরিচয় করে দিলাম এরই মধ্যে। তো এই হচ্ছে মা আর এটা হচ্ছে মেয়ে। কত সুন্দর না, পরী, একদম পরীর মতো। তো আমিও একটু এই ফাঁকে গোলু মোলু কুচু কুচু আমি একটু আদর করে নিলাম। তো বাচ্চাটা খুব কান্নাকাটি করছে, তোমরা দেখেই বুঝতে পারছো। আসলে একসাথে এত মাথা তো দেখেনি, এত ভিড় তো দেখেনি, তাই তো আমি এদিক ওদিক না তাকিয়ে সোজা চলে এলাম কোনখানে খাবারের স্টল বসেছে। তো দেখো এইখানে অলরেডি সব খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তো আমি চলে এলাম দু একটা জিনিস খেয়ে নেবো বলে। তো বেশি খেলে তো ওই দিকটা পেট ভারী হয়ে যাবে, আসল খাবারটাই খেতে পারবো না। তো অল্প স্বল্প একটু খেয়ে নিলাম। প্রথমেই এলাম পাপড়ি চাট হচ্ছে এখানে, পাপড়ি চাট বানিয়ে দিচ্ছে। তো আমি এইখানেই দাঁড়িয়ে আছি, ওয়েট করছি, বুঝতেই পারছো। ফাইনালি আমার হাতে চলে এলো পাপড়ি চাট। দেখো ওয়াও, কত সুন্দর না? তো এখানে পকোড়ার স্টল বসেছে, তো পকোড়ার জন্য চলে এলাম। বন্ধুরা তোমরা বুঝতেই পারছো এখানে যা কিছু সবই কিন্তু ফ্রি, তাই সবাই চাই দু চারটে খাবো। তো সব স্টলেই দেখছি ভিড়। তো দেখো আমিও একটু ওয়েট করতে হচ্ছে সব জায়গাতেই। তো এবার এলাম, কফি নিলাম এক কাপ। তো কফিটা খেয়েই তো মুখটা মরে গেল। আসলে কি একটু কফি, আমি এমনিতে কফি চা খাই না বাড়িতে, তো এখানে খেলাম একটু, বেশ ভালোই লাগছে। ঠান্ডা, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়ে গেছে, তো কফিটা বেশ ভালোই লাগলো। তো এবার চলে এলাম, এই যে এখানে একটা প্রোগ্রাম হচ্ছে ফাংশানের মতো, এই যে ইনসেটে দেখতে পাচ্ছ মা বাবা আর মেয়ে মাঝখানে। তো এখানে একটা গানের অনুষ্ঠান চলছে, ফাংশান বলতে পারো। তা সিঙ্গার এখানে যে সিঙ্গারগুলো এসেছিল না, তো সিঙ্গারগুলো সুন্দর গানের ভয়েস। তো সেখানে কিছুক্ষণ কাটিয়ে দিলাম, বসে বসে গান দেখছিলাম। এই যে গানটা করছে এই সিঙ্গারটা, এর গলাটা জিৎ গাঙ্গুলির একবারে অবিকল, খুব সুন্দর গাইছিল। তো অনেকক্ষণ এখানে বসে বসে কাটিয়ে দিলাম। আমি আবার ফাংশান দেখতে খুব ভালোবাসি, আমার খুব ভালো লাগে দেখতে। যেখানে ফাংশান হয় আমি তো রাত ভুলে যাই, আমি সারা রাত ধরেই আমি ফাংশান দেখতে পছন্দ করি। কিন্তু বন্ধুরা এখন আসল জিনিসটাই হয়নি, খাওয়াটা কিন্তু হয়নি। সারা রাত বসে গান দেখলে তো চলবে না। তো কথাই আছে, আগে ভোজের আগে রণের শেষে, তো মাথায় এটা রাখতে হবে, তারপরে ফাংশান। তো এখন আর একটু দেখে নিই, তারপরে না হয় যাব। এখন সবে 9:30 বাজছে, তো হাতের কাছেই তো আমার বাড়ি, 5 মিনিট আমার হেঁটে পথ বাড়ি যেতে এই রিসর্ট থেকে। তো আর একটু দেখে নিই। এই যে দেখতে পাচ্ছ, এ একজন সিঙ্গার উঠলো, এরও গলাটা কিন্তু হেভি। তো একটা গান গাইলো, গানের তালে তালে নাচলো শুধু। গানটা হচ্ছে এখনকার গান যেটা আছে ন্যাকাবন্দি ন্যাকাবন্দি একটা গান উঠেছে না, এই গানটাতে মেয়েটা নাচলো প্লাস গান গাইলো, সুন্দর গানের গলা। তো এটাও দেখে মানে খেতে গেলে তো এগুলো মিস করব, তার জন্য এখন খেতে যেতে পারলাম না। এর গানটা একটু শুনে নিলাম, নাচলো, হেভি নাচলো। এইবার অনেক রাত হচ্ছে, এবার তো খাবারটা খেতে এলাম, তো চলে এলাম সোজা একদম খাবারের জায়গায়। তো দেখো পুরো একদম ভিড়ে ভিড় ভর্তি, তো মনে হচ্ছে যেন চান্স আর পাওয়া যাবে না, চারিদিকে এত ভিড়, দেখতেই পাচ্ছ কত ভিড়, ভিড় ঠেলে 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 যেতে হচ্ছে। তো দারুণ অ্যারেঞ্জমেন্ট করেছিল, এমন কোনো নাই যে কাউকে মানে বাকি ছিল না ইনভাইট করতে, তো সবাইকে, তাই সবাই এসেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ কেমন ভিড় হয়েছে। এর আগে কিন্তু 3টে ব্যাচ উঠে গেছে, তো আমরা এটা 3 নম্বর ব্যাচে এসেছি। তো দেখতেই পাচ্ছ সমস্ত টেবিল কিন্তু ভর্তি হয়ে গেছে। পুরো লুকটা তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। তো মেনু কার্ড চলে এলো প্রথমেই। তো আমার সত্যি কথা বলতে কি, আমি তো প্রথমেই যা খাবার খেয়ে নিয়েছি, পাপড়ি চাট তো কফি, তাতেই আমার পেট ভর্তি হয়ে গেছে। এখন মনে হচ্ছে আমি কিছুই আর খেতে পারবো না, তবুও আমি বসলাম, কারণ আমার নেশা হচ্ছে দুটো ছবি তোলা, দুটো ভিডিও তোলা, তোমাদের সাথে শেয়ার করব কি কি খাচ্ছি, এই জন্যই আমার বসা। তো দেখো প্রথমেই সালাড দিয়ে দিয়েছে, তো সালাডের পর দিল একটা কাটলেট, ফিশ কাটলেট। তারপরে সেটা খাওয়ার পর চলে এলো এখানে পনির একটা কি তরকারি, আর এটাকে বলে মেথি মালাই পরোটা, তো সেটা একটু খেয়ে নিলাম। তো তারপরে ইচ্ছা হচ্ছিল না ফ্রাইড রাইস নিতে, তবু একটু নিলাম, নেব না, এসেছি যখন খেতে। 2 পিস মটনও নিলাম। তো দেখো এতটাই গরম, তো এটাকে আমি ভাঙতে পারছি না। তো বাড়িতে যদিও আমি খাসির মাংস খাই না, তো এখানে একটু নিলাম 2 পিস। তো তোমরা কি ভাবছো যে ফ্রাইড রাইসটা সব শেষ করে দিয়েছি? না বন্ধু, আমি ফ্রাইড রাইস খেতে পারিনি।
খাবার টেবিলে আর একটা বড় পাত্র দেয় না, সেই পাত্রের মধ্যে কিন্তু আমি সমস্ত জমা করছিলাম। তো তোমরা ভাবছো সব, আমি কিন্তু সব একটু একটু করে ট্রাই করেছি। তো দেখো শেষ পাতে ছিল পাঁপড়। তো ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে কিন্তু। আর শেষে দিল ক্ষীরপুলি। তো আমার তো ক্ষীরপুলি মিষ্টি জিনিস তোমরা জানো, মিষ্টি আমি পছন্দ করিই না। তো এবার এত কিছু খাওয়ার পর এটা তো খেতে মোটেই ভালো লাগছে না আমার, তো একটুখানি ট্রাই করলাম। তো তারপর বেরিয়ে এলাম খাবার জায়গা থেকে। তো বাইরে এসে এক গ্লাস নিয়ে নিলাম কোল্ড ড্রিঙ্কস, থামস আপ, তো ডাইজেস্ট হওয়ার জন্য। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, পাশে থাকবে, ভালোবাসা দেবে, আমিও আছি, থাকবো। টাটা।